আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া পদ্ধতিতে ডিম আলু ফুলকপির ঝোল রেসিপি। খুব সহজ এবং অল্প সময়ে তৈরি করা যায়। তাহলে দেখতে থাকেন কিভাবে বানাবো। নিয়ে নিচ্ছি হাঁসের ডিম, আলু, ফুলকপি, টমেটো, ধনেপাতা, লঙ্কা, পেঁয়াজ। সবজিগুলো আমি কেটে নেব। এখন শীত পড়েছে, আর শীত মানে বাজারে একদম টাটকা ফুলকপি। তবে সারা মাসে ফুলকপি পাওয়া গেলেও এই যে শীতের সময়ের ফুলকপির স্বাদই আলাদা। আর এখন ফুলকপির প্রায় অনেক পদ হবে, যেমন ফুলকপির পাকোড়া, ফুলকপি ভাজা, ফুলকপি মাছের ঝোল, আরও কত কি না জানি। সব সবজি আমার কাটা হয়ে গেছে। ওভেন অন করে কড়াই বসিয়ে কড়াইয়ে অল্প পরিমাণ জল দিলাম। দিচ্ছি কেটে রাখা আলু। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার ঢাকা তুলে ওর মধ্যে দেব কেটে রাখা ফুলকপি। আবারও এক মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ হয়ে গেছে, এটা জল ঝরাতে দেব। এবার হাঁসের ডিমগুলোকে সব একে একে ভেজে নেব। সেদ্ধ ডিমের থেকে ভাজা ডিমে অনেক স্বাদ বাড়ায়, তাতে আবার হাঁসের ডিম, তাহলে তো স্বাদ একটু বেশি হবেই। তো দেখতেই পাচ্ছেন সব ডিম ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ তেল দিলাম। এবার আলু দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে অল্প পরিমাণ হলুদ দিয়ে আমি এটা একটু লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এটা আমি অন্য পাত্রের মধ্যে তুলে নেব। ওই কড়াই আর একটু তেল দিয়ে আমি ফুলকপিটা একই রকমভাবে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে আবারও তেল দিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু সোনালি করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আর টমেটো নরম হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি আদা রসুন পেস্ট, লবণ পরিমাণ মতো, হলুদ, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এরপর মশলাটা ভালোভাবে দুই থেকে তিন মিনিট কষে নেব। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
তো দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলা কষানো হয়ে গেছে। মশলার মধ্যে ভাজা আলু ও ফুলকপি দিয়ে দুই থেকে তিন মিনিট কষে নিব। কষা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গরম জল। যারা যেরকম ঝোল পছন্দ করেন সেরকম পরিমাণ জল দেবেন। সেদ্ধর জন্য ছয় থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকা তুলে এরপরে ডিমগুলো দিয়ে দেব। আবারও এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর এক চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। তো ফাইনালি ডিম আলু ফুলকপির ঝোল রেডি। এবার এটা আমি অন্য পাত্রের মধ্যে ঢেলে নেব। ফুলকপির নরম স্বাদ, আলুর মিষ্টি ভাব আর ডিমের গন্ধ সব মিলিয়ে তৈরি হয়েছে এই ডিম আলু ফুলকপির ঝোল। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।